যারা গ্রামে আছে হেরা হয়তো গ্রামের অনেক মজা বুঝে যে গ্রাম কতটা সুন্দর কি। দেখেন, আজকে আমি একটা জায়গায় আইছি যে এই যে সাঁকোটা দেখতে পারছেন আপনারা, এই যে সাঁকো, মূলত আজকে এই সাঁকো দিয়ে যামু। আর অনেকেই হয়তো এই শহরের মানুষরা সাঁকো কি এটা জানবেন না, চিনেন না হয়তো। এই দেখেন, এই যে সাঁকো দেখেন আছে। আর আমিও এই সাঁকো দিয়ে যামু, তো আপনারা থাকেন, দেখতে পারবেন। দোষী তো। ভাই, আমি পড়ে যাই, মাহিম। যা, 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 যা। যা, যা, যা। তা গাইস, আপনারা দেখতে পারতেছেন যে এই সাঁকোটা প্রায় অনেক পুরাতন একটা নদী, গাঙ্গের উপর দিয়া সাঁকোটা গেছে। ফেনার লাগে পানি দেখা যায় না, দেখতেই পারতেছেন পানি দেখা যায় না ফেনার কারণে। আর এই সাঁকোটা যখন পানি হয়, তা তখন এই সাঁকোটা ডুইবা যায়। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাঙ্গা আছে, তো এই সাবধানে যাইতে হবে। তো দেখা যাক, সাবধানে যাইতেছি। আর আপনারা ফুল ভিডিওটা দেখেন, মজা পাইবেন। তো এই যে দেখ গাইস, আমি আইসা পড়ছি, এই দেন টাটা দিতেছে। আর এই যে সাঁকোটা দেখছেন, আমরা এই উপারতে, আমরা এই ফারের থেকে, এই যে এই ফারের থেকে আমরা মানে এখানে আইছি। আর এই যে অবশেষে আইলাম। আর এই দেখতে পাচ্ছেন কত একটা নির্দম একটা জায়গা, অনেক দেখতে একটা ভয়ানকের মতো লাগে। একদিকে সারাটাই জঙ্গল, আমরা যে জায়গায় যেতেছি সারাটাই হচ্ছে একটা জঙ্গল, দেখেন। তো গাইস, আমাকে ফলো করবেন, লাইক করবেন, লাইক করলে ফলো করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।